আপনি এই আওয়ামী লীগের লোকগুলার বিএনপি মানে জামিন দেওয়ার ব্যবস্থা করতেছেন।
আপনি বেতন নেন কেন? আপনি রিজাইন দেন।
হ্যাঁ, আপনি রিজাইন দেন, আমি রিজাইন দেবো, আপনি রিজাইন দেন।
আমি কিসের রিজাইন?
আপনি সরকারি কাজ করতেছেন, আপনি বিএনপির নাম ভাঙাইয়া মিয়া চলতেছেন।
আমি আমি সরকারের চাকরি করি,
এই বিএনপি, এই মিয়া, আপনি আমার আমার হুমকি দিয়েন না, আমি আপনারে ডরাই না, আমি আপনারে ডরাই না।
আমি সরকারের চাকরি করি।
আপনি কেটা? এই মিয়া, আপনি কি আমি আপনার আমি ভয় পাই? আপনি মিয়া এই বিএনপির নাম ভাঙাইয়া মিয়া কোর্টে মিয়া ই ই করতেছেন, আপনি এই আওয়ামী লীগের লোকগুলার বিএনপি মানে জামিন দেওয়ার ব্যবস্থা করতেছেন।
তো ওনারও তো আমি মানবো না। মিল্লাত সাহেব মামলা না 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 করার কি? উনি না করে, উনি মার গেছে।
আপনার আপনার এটা দলীয় বিষয়, দুইজনই দলের লোক, আপনার দলীয় বিষয়, আপনি মামলা নেওয়ার জন্য চাপ দিতেছেন।
হ্যাঁ, তা মিল্লাত সাহেব এখানে কোনো বিষয় না, মিল্লাত সাহেব এখানে কোনো বিষয় না, আর মিল্লাত সাহেব এখানে কোনো বিষয় না।
দল আপ
দলের একটা ছেলে মার গেছে, মামলা দিছে, মামলা নিবে, মামলা তো রদি কোর্টেও নিবে।
হ্যাঁ, আচ্ছা, মামলা দিয়েছেন, মামলা নিব। তা উনি না করলে কি আমি কি ওনার না শুনে আমি মামলা নিব?
তাহলে আমরা তাহলে তো আমরা আবার সয়রা তারা দোষর।
হ্যাঁ
একজন না করবে আর আপনি মামলা নিবেন না, খালেদা জিয়া না করবে মামলা নিবেন না।
হ্যাঁ, তা মামলা নেওয়ার মতো তো ঘটনা না, এটা তিনশো তেইশের ঘটনা। আপনি তো আইন ভালোই জানেন, আপনি পিপি একজন,
আমি বাদ দিচ্ছি, আমি আমার মতো দায়িত্ব পেলে তেইশের ঘটনা তেইশেই মামলা নিবেন।
তেইশে আবার মামলা কেমনে নেয়?
আপনি নিবেন না, আপনি না করবেন, আমি মামলা নিব না।
হ্যাঁ, আপনি কোর্ট থেকে মামলা করায় দেন, আপনার ক্ষমতা এত ক্ষমতা, কোর্ট থেকে মামলা করায় দেন, অসুবিধা কি?
আপনি এত ক্ষমতা করতে হবে না, তাহলে আপনি বেতন নেন কেন?
হ্যাঁ
আপনি বেতন নেন কেন? আপনি রিজাইন দেন।
হ্যাঁ, আপনি রিজাইন দেন, আমি রিজাইন দেবো, আপনি রিজাইন দেন।
আমি কিসের রিজাইন?
আপনি সরকারি কাজ করতেছেন, আপনি বিএনপির নাম ভাঙাইয়া মিয়া চলতেছেন।
আমি আমি সরকারের চাকরি করি,
এই বিএনপি, এই মিয়া, আপনি আমার আমার হুমকি দিয়েন না, আমি আপনারে ডরাই না, আমি আপনারে ডরাই না।
আমি সরকারের চাকরি করি।
আপনি কেটা? এই মিয়া, আপনি কি আমি আপনার আমি ভয় পাই? আপনি মিয়া এই বিএনপির নাম ভাঙাইয়া মিয়া কোর্টে মিয়া ই ই করতেছেন, আপনি এই আওয়ামী লীগের লোকগুলার বিএনপি মানে জামিন দেওয়ার ব্যবস্থা করতেছেন।
আমি বিএনপি না মাগে না, আমি সরকারের পিপি, আমি বিএনপি পিপি না, বিএনপি করলাম না।
হ্যাঁ।
রেকর্ড করে মিল্লাত দেন, রাখলাম।